খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ক্যাফেইন, হ্যাঁ দর্শক, ক্যাফেইন কেবল আপনার সকালের কফিতেই নয়, এটি চা, চকোলেট, এনার্জি ড্রিঙ্কস এবং অনেক জনপ্রিয় কোমল পানীয়তেও পাওয়া যায়, যা এটিকে বিশ্বজুড়ে সর্বাধিক ব্যবহৃত সাইকোঅ্যাক্টিভ পদার্থগুলির মধ্যে একটি করে তুলেছে। বর্তমানে মন্ট্রিল বিশ্ববিদ্যালয়ে নতুন গবেষণায় সামনে এসেছে যে ক্যাফাইন কেবল আপনাকে জাগ্রত রাখার চেয়েও অনেক বেশি কিছু করতে পারে। কমিউনিকেশনস বায়োলজিতে প্রকাশিত একটি গবেষণায় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে ক্যাফাইন আসলে রাতারাতি মস্তিষ্কের পুনরুদ্ধারের পদ্ধতি পরিবর্তন করতে পারে, যা শারীরিক পুনরুদ্ধার এবং জ্ঞানীয় কার্যকারিতা উভয়কেই প্রভাবিত করে। এই বিষয়ে একটা গবেষণা, সেই গবেষণার নেতৃত্ব দিচ্ছিলেন ইউডিইএম এর কগনিটিভ অ্যান্ড কম্পিউটেশনাল নিউরোসায়েন্স ল্যাবরেটরির একজন গবেষণা প্রশিক্ষণ প্রার্থী ফিলিপ থোলকে এবং কুইবেক এআই ইনস্টিটিউট মিলার মনোবিজ্ঞানের অধ্যাপক এবং গবেষক গরিব জেডবি। ঘুম ও বার্ধক্য বিশেষজ্ঞ জুলি ক্যারিয়ার এবং ইউডিইএম এর Centre for Advance Research in Sleep মেডিসিনের তার দলের সাথে অংশীদারিত্ব করেছেন। গবেষকরা ঘুমের ওপর ক্যাফিনের আশ্চর্যজনক প্রভাবগুলি আরও গভীরভাবে অনুসন্ধান করার জন্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইলেকট্রোএনসেফালোগ্রাফি বা ইইজি ব্যবহার করেছেন। তারা প্রথমবারের মতো দেখিয়েছেন যে ক্যাফেইন মস্তিষ্কের সংকেতের জটিলতা বৃদ্ধি করে এবং ঘুমের সময় মস্তিষ্কের সমালোচনা বৃদ্ধি করে থাকে। মজার বিষয় হলো, তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যে এটি আরও স্পষ্ট ছিল। সমালোচনা মস্তিষ্কের এমন একটি অবস্থাকে বর্ণনা করে যা শৃঙ্খলা এবং বিশৃঙ্খলার মধ্যে ভারসাম্যপূর্ণ, জেরমি বলছেন। এটি একটি অর্কেস্ট্রার মতো, খুব শান্ত এবং কিছুই ঘটনা, খুব বিশৃঙ্খল এবং কোলাহল হতেই থাকে। সমালোচনা হলো সুখী মাধ্যম যেখানে মস্তিষ্কের কার্যকলাপ উভয়ই সুসংগঠিত এবং নমনীয়। এই অবস্থায় মস্তিষ্ক সর্বোত্তমভাবে কাজ করে। এটি দক্ষতার সাথে তথ্য প্রক্রিয়া করতে পারে, দ্রুত মানিয়ে নিতে পারে, শিখতে পারে এবং তৎপরতার সাথে সিদ্ধান্ত নিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।